সালামু আলাইকুম। এখন ইতালির সময় 4টা বেজে 54 মিনিট। তো মূলত ভিডিওটা তৈরি করা এই কারণে, বিদেশে আসছি, আমার এ মাসের 17 তারিখে 2 বছর শেষ হবে, আর 18 তারিখে 3 বছরের পা দিব, মানে নতুন বছর পা দিব আর কি বিদেশে বয়সে। তো বিদেশে আসার আগে চিন্তাভাবনা ছিল, আসার পরে ভালো কিছু করব, টাকা পয়সা ইনকাম করে 1-2 বছরের মধ্যে দেশে যাব, একটা চিন্তা ভাবনা নিয়ে আসছিলাম। তো দুবাইতে আমি প্রায় 19 মাসের মতো ছিলাম। 19 মাসের মধ্যে প্রায় আপনার 16 মাসই আমি বসা ছিলাম, বাকি 3 মাস টুকটাক কাজ করছি। তো মূলত আমি কাজ করতে পারি নাই, আমার যে বিষয়টা ছিল ওই বিষয় থেকে অন্য বিষয়ে কাজ করলে ওইখানে সিআইডি বা দুবাই পুলিশ চেক করে, চেক করার পর ধরতে পারলে দেশে পাঠিয়ে দেয়। তো আমার মূলত হচ্ছে যে প্ল্যান ছিল আর কি, দুবাইতে মূলত যাওয়ার কারণ ছিল দুবাইতে থাকা না, মূলত প্ল্যান ছিল আমি দুবাই থেকে ইউরোপের দেশে চলে আসার প্ল্যান ছিল। তো এভাবে করতে করতে আমার প্রায় 19টা মাস চলে যায়, ভিসা হয় না। একবার আমেরিকাতে দুইবার ট্রাই করছি, তারপর ফ্রান্সে ট্রাই করছি, সার্বিয়াতে ট্রাই করছি, পোল্যান্ডে ট্রাই করছি, ইতালিতে ট্রাই করছি, তারপর হয় নাই। এরপরে লাস্ট আমার চেক রিপাবলিকে ভিসা হয়। চেক রিপাবলিকে ভিসা হওয়ার পরে আমি চেক রিপাবলিক আসি। চেক রিপাবলিক থেকে 3 দিন পর আমি ইতালিতে চলে আসি। ইতালিতে আমার মামা আছে, ওর বাসায় বর্তমানে আমি তার বাসায় আছি। তো আসার পরে প্রথম 1 মাস আমি কিছু করি নাই, কাজ ছিল না, শীতের মৌসুমে আসছি, ইউরোপে শীতের মৌসুমে কাজ থাকে না, সেজন্য কাজ পাই নাই। তারপর এখন আপাতত একটা জব করতেছি। মানে যদি আমি তার বাসায় না থাকতাম, সত্যি কথা বলতে আমার মামা মানে গাদ্দাফি, আমরা সমবয়সী, যদি তার বাসায় না থাকতাম তাহলে মানে আমাকে খুব কষ্ট করতে হইতো। তো আমার বর্তমান রুম ভাড়া লাগতেছে না, যেহেতু আমি ওর ফ্ল্যাটে থাকি, খাওয়া দাওয়ার খরচও মোটামুটি মোটামুটি বললে ভুল হবে, সব কিছু ওই বহন করতেছে। আমি টুকটাক যা ইনকাম করে বাড়িতে দেওয়ার চেষ্টা করি। তো ইতালিতে আমার প্রায় এখন 3 মাস শেষ, 4 মাস প্রায় রানিং। এর মধ্যে 2 মাস, 1 মাস বসা ছিলাম, 2 মাস কাজ করছি, বাড়িতে টুকটাক দিছি। তো যারা প্রবাসে আছেন এদের উদ্দেশ্যে বলতেছি, টাকা পয়সা ইনকাম করেন, ফ্যামিলিকে অবশ্যই সাপোর্ট করবেন, ফ্যামিলিকে সাপোর্ট করা উচিত। কারণ ফ্যামিলি তার কষ্টের টাকা দিয়ে আপনাকে বিদেশে পাঠিয়েছে, আপনি ফ্যামিলিকে সাপোর্ট করবেন না কাকে করবেন? আমার আব্বু গভর্নমেন্ট জব করতো, রিটায়ারমেন্টের পরে যে টাকাগুলো পাইছে এবার ওনার কাছে যা জমা ছিল সব টাকা আমার পেছনে খরচ করে ফেলছে। উনি গ্রামে বাড়ি করার খুব ইচ্ছা ছিল, আজকে অনেক বছর থেকে ভাবতেছে, আমাদের বাড়িতে গ্রাম বাড়িতে ঘর করা নাই, বাড়ি করা নাই, তো ওনার ইচ্ছা ছিল বাড়ি করার জন্য। তো আমাদের কথা চিন্তা করে আব্বু আর বাড়িতে ঘর করে নাই। তো এখনও মানে বাড়ি করার চিন্তা ভাবনা আছে, কিন্তু টাকা ম্যানেজ করতে পারতেছি না। আমিও কোনো ভালো কোনো জব করতেছি না। আমি একটা পার্ট টাইম জব করতেছি একটা বাঙালির দোকানের মধ্যে, কোনো মতে আর কি। তো টুকটাক যতটুকু পারতেছি দিতেছি। তো মূল বিষয় হচ্ছে যে আমরা অনেকেই বিদেশে আসার সময় চিন্তা ভাবনা করি, স্বপ্ন দেখি আর কি, যে বিদেশে আসবো, 1-2 বছরের মধ্যে টাকা পয়সা ইনকাম করে একটা লাইন কাট করে বাড়িতে যাব। আবার পরে তো আর বিদেশে একবার পা দিলে তো আর মানে বাংলাদেশে সচরাচর স্থায়ীভাবে থাকা হয় না। তখন বিদেশ হয়ে যায় আমাদের স্থায়ী, আর বাংলাদেশ হয়ে যায় আমাদের, মানে আমরা যেরকম মেহমান আর কি, যখন এক বাসা থেকে আরেক বাসায় মেহমান হিসাবে যাই, ওরকম হয়ে যায় আর কি। যখন আপনি বিদেশ থেকে বাংলাদেশে যাবেন, যাদের সাথে প্রথম দেখা হবে তারা বলবে কখন আসছি, কখন আসছি, কখন আসছি। সপ্তাহখানেক পার হয়ে গেলে তখন বলবে, কিরে কখন যাবি, ফ্লাইট কখন, কয় মাস থাকবি, এরকম। তখন আমরা হয়ে যাই মেহমান দেশে, নিজ দেশে আমরা হয়ে যাই মেহমান। আর তো আমি ইতালিতে আসার পর একজন আমাকে জিজ্ঞেস করলো যে ভাইয়ের বাড়ি কই? আমি বললাম যে ভাই আমার বাড়ি বর্তমানে ইতালি। কারণ কিছু করার নাই, আমি <laughs> ইতালিতে থাকতে হবে। জীবন কতটুকু আল্লাহ ভালো জানে, হায়াত কতটুকু রাখছে, জীবিকা তাগিদে হয়তো বা যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে হয়তো বা বৃদ্ধ পর্যন্ত হয়তো বা আপনার এই বিদেশের সময়টা কাটিয়ে দিতে হবে। হ্যাঁ, তো যারা প্রবাসী আছেন, প্রবাসে কাজ করতেছেন, সবার উদ্দেশ্যে একটাই কথা, টাকা পয়সা ফ্যামিলিকে অবশ্যই দিবেন, ভাই বোন মা বাবা আত্মীয় স্বজনকেও সাহায্য করার চেষ্টা করবেন, তবে নিজের জন্য কিছু সেভ করার চেষ্টা করবেন, আর নিজের শখগুলো পূরণ করার চেষ্টা করবেন। শুধু ফ্যামিলির মধ্যে পাঠাইলেন কিন্তু নিজে কিছু নিজের জন্য ভালো কিছু করলেন না, জামা কাপড় কিনলেন না, ভালো মতো খাচ্ছেন না। তো এই হচ্ছে কথা আর কি। তো নিজের যত্ন নেবেন, এই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিও এটা পুরোটা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।